সুপ্রিয় শিক্ষার্থী, শুরু করছি S S C দুই হাজার পঁচিশ ব্যাচের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের বারো নম্বর সৃজনশীল। X plus y equal to root five, x minus y equal to root two হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। দেখা যে twenty four x y into x square plus y square equal to sixty three, four x y into x to the four plus y to the four এর মান নির্ণয় করো। তাহলে চলো আমরা সমাধানটা দেখে আসি। দেয়া আছে x plus y equal to root over five এবং x minus y equal to root over two. X y আমরা বের করে নেব। এক্স ওয়াই এর সূত্র আমাদের x plus y by two whole square minus x minus y by two whole square. X plus y এর মান ছিল রুট ফাইভ, এই যে আমরা রুট ফাইভটা বসিয়ে দিলাম, এবং এক্স মাইনাস ওয়াই এর মান ছিল রুট টু, রুট টু বসিয়ে দিলাম। এই স্কোয়ার রুট কেটে যাবে, থাকবে ফাইভ, এবং এই টুটা স্কোয়ারটা কিন্তু আমাদের নিচে টু এর সাথে আছে, দুই এর স্কোয়ার করলে চার। ঠিক একইভাবে এখানে স্কোয়ার রুট কেটে যাবে, থাকবে টু, এবং এই স্কোয়ারটা কিন্তু নিচে টু কেও আছে, টু পাবে, অর্থাৎ টু এর স্কোয়ার করলে কত হবে ফোর। এরপর আমাদের ফোর লসাগু আসলে ফোর লসাগু পরে five minus two, five minus two, পাঁচের দুই বিয়োগ করলে তিন বাই চার। আচ্ছা, আশা করছি বুঝতে পেরেছো। এরপর দেয়া আছে x plus y equal to root over five এবং x minus y equal to root over two. ক হতে পাই এক্স ওয়াই এর মানটা পেয়েছিলাম আমরা three by four, three by four. বাম পক্ষ, তো স্পেলিং মিস্টেক আছে লক্ষ্য করবে। বাম পক্ষ আমাদের twenty four x y into x square plus y square আমরা লিখলাম। এরপরে আমরা এটাকে ভাঙলাম, একটু লক্ষ্য করো, এই তিনের সাথে যদি চার গুণ করলে তিন চারে কত আসবে বারো, বারোর সাথে যদি আমরা দুই গুণ করি বারো দুগুণে চব্বিশ, চব্বিশ এক্স ওয়াই। তার মানে এভাবে ভাঙার অর্থ কি আমাদের একটু লক্ষ্য করো, ফোর এ বির একটা নির্দিষ্ট সূত্র আছে এবং two into square plus b স্কোয়ারের সূত্র আছে। থ্রি বাম পাশে থাকলো, ফোর ইন্টু এক্স ওয়াই এর মানটা আমাদের ছিল এখানে থ্রি বাই ফোর আমরা বসাই নিলাম থ্রি বাই ফোর, এবং two into x square plus y স্কোয়ারের সূত্র আমাদের ছিল, লক্ষ্য করো, a plus b whole square plus a minus b whole square. এরপরে এটা মান বসালাম রুট ফাইভ, এই যে এখানে রুট ফাইভ ছিল রুট ফাইভ, এবং এটার মান ছিল আমাদের root over two, root over two বসালাম, স্কোয়ার রুট কাটে গেল, এখানে থাকলো ফাইভ, এই যে ফাইভ, আর এখানে আমরা কি করলাম এই ফোর ফোর কেটে দিলাম, তিন আর তিন গুণ করলে তিন ত্রিকে নয়, এখানে স্কোয়ার রুট কেটে যাবে, থাকবে আমাদের টু, পাঁচ আর দুই যোগ করলে সাত, সাত নং তেষট্টি, অর্থাৎ আমাদের ডান পক্ষ মিলে গেছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। চলো গ নাম্বার দেখে আসি। দেওয়া আছে x plus y equal to root over five এবং x minus y equal to root over two. ক হতে প্রাপ্ত three by four x y equal to three by four. প্রদত্ত রাশি ছিল four x y into x four plus y four. আমরা ফোর এক্স ওয়াই লিখলাম, এরপর এক্স ফোর কে এক্স স্কোয়ার হোল স্কোয়ার এবং ওয়াই ফোর কে y square whole square apply করলাম। এক্স ওয়াই এর মানটা আমরা বসাই দিলাম three by four, four four কেটে গেল, আমাদের থাকলো কত থ্রি। এটা কি করলাম একটু লক্ষ্য করার সময় আমাদের A square plus B square সূত্র A plus B whole square minus two A B সূত্র অ্যাপ্লাই করলাম। এরপর এটা আবার ভিতরের এই অংশটাকে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ব্যবহার করবো, A plus B whole square plus A minus B whole square by two. এরপর এই হোল স্কোয়ারটা আমরা এখানে বসাই দিলাম এবং এটা আমাদের যা ছিল এই অংশটা আমরা আলাদা করে লিখলাম, শুধু এক্স ওয়াই কে ব্র্যাকেটে আটকে হোল স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে আমাদের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দুটোই পেয়ে যাবে। এরপর আমরা মান বসালাম, স্কোয়ার রুট কেটে গেল, এখানে স্কোয়ার রুট কেটে যাবে এবং এক্স ওয়াই এর মানটা আমাদের ছিল থ্রি বাই ফোর, এই যে থ্রি বাই ফোর ছিল থ্রি বাই ফোর বসিয়ে দিয়েছি। সবাই লক্ষ্য করো, আশা করছি বুঝতে পারছো। এরপর three into five plus two by two whole square minus এটা আমাদের চলে আসলো two into nine by sixteen. এরপর পাঁচ আর দুই যোগ করলে আমাদের কত আসবে, এখানে পাঁচ আর দুই যোগ করলে সাত, সাতের স্কোয়ার করলে উনপঞ্চাশ এবং দুইয়ের স্কোয়ার করলে চার, মাইনাস দুই দিয়ে ষোলো কাটলে আট চলে আসবে। এরপর আমরা আট লসাগু নিলাম, চার দিয়ে আটের ভাগ করলে এই চার দিয়ে যদি এই আটটাকে আমরা ভাগ করি থাকবে আমাদের দুই, দুই দিয়ে উনপঞ্চাশ গুণ করলে উনপঞ্চাশ দিয়ে করি আটানব্বই, মাইনাস ছিল মাইনাস নাইন ছিল নাইন। এরপর এটা বিয়োগ করলাম, আমাদের চলে আসলো উননব্বই। এরপর তিন দিয়ে আমরা উননব্বই গুণ করলাম, দুইশো সাতষট্টি বাই এইট অ্যান্সার চলে আসলো। আশা করছি তোমরা বুঝতে পেরেছো।